এখন আমি আছি গুচ্ছগ্রামে এবং গুচ্ছগ্রামের আশেপাশে যেসব জমিগুলো যে দেখছেন এগুলো বিভিন্ন কৃষক কাকারা কাজ করে এবং যেহেতু এটা নদীর ওই পারে এবং যাওয়া আসার জন্য নৌকা ব্যবহার করা হয়, তো মানুষের এই পার থেকে ওই পারে তাদের বাসায় যাওয়া আসা করতে খাওয়া দাওয়া করতে অনেক প্রবলেম হয়। তাই কাকা খাবার টাবার দুপুরে নিয়ে এসেছেন। কাকা, কি কি আনছেন দুপুরে খাবারের জন্য?
হ্যাঁ, এ মুসুরের ডাল, মুরগির মাংস।
ও কাকা, দেখে তো কাকা আমার ক্ষুধা লাগলো কাকা, আমারও তো খেতে ইচ্ছে করছে আসলে। সো আমরা আগে ওই সিনেমা বা নাটকের মধ্যে দেখতাম না যে আসলে ওই যে কৃষক চাচা হচ্ছে মাঠে কাজ করে, তার স্ত্রী তার জন্য খাবার টাবার নিয়ে যাওয়া যায়। আসলে এখন দেখুন এখনও এই জিনিসগুলো রীতিগুলো প্রচলন আছে। আসলে অনেক ভালো লাগে কাকা, অনেক ভালো। কাকা, আপনাদের কি গ্রামে থাকতে কেমন লাগে?
আমার গ্রামেই মজা।
আসলে কাকা, গ্রামে আসলে এত ভালো, গ্রামের মতো মজা আসলে কোথাও হয় না কাকা।
আমার এখন দিকে দিকে সেদিকে সবুজ মাঠ, খালি ফসল আর ফসল।
আহ কি শান্তি কাকা, আহা কাকা কি শান্তি, কি শান্তি। এই গ্রামের মতো শান্তি কোথাও নেই কাকা।
হ্যাঁ,
যে ওই দুমুঠো খেতে পারছেন, গ্রামে আসেন, ওই আল্লাহ তাআলা ইবাদত করতে পারছেন, একদিন ঠুস করে মরে যাবেন কাকা, এটাই শান্তি জীবনে। এর চাইতে শান্তি কোথাও না। টাকা পয়সা মানে শান্তি না, শহরে থাকা মানে শান্তি না কাকা, ওই পাঁচতলা ফ্ল্যাটে থাকা মানে শান্তি না কাকা, যেখানে আছে অনেক ভালো।
শহরে আমার শহরে আবার দুটো ছেলে আছে, একটা ইলেকট্রিক মিস্ত্রি, একটা ড্রাইভার। শহরে থাকে বগুড়া।
হ্যাঁ কাকা, শহরে থাকে কোন শান্তি আছে?
হ্যাঁ, আমি বহু টাকা
<laughs> যাক ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। তো এই দেখুন কাকারা আসলে অনেক কষ্ট করে এখানে কৃষি ফলন ফলায়, তারা আসলে অনেক কষ্ট করে, তারা হচ্ছে আমাদের।
আবার তো আরও চেতে গেল ওখানে, কিন্তু আমরা একটা অসুবিধা বেশি।
তো কাকা ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
<laughs> ওকে।